গুড মর্নিং এভরিওয়ান। এখন ভোর 4:45 বাজে। ঘুম থেকে উঠলাম 4:30-এর সময়। তো ব্লগের শুরুতেই তোমাদের সঙ্গে শেয়ার করব সকালবেলা আমি ঘুম থেকে উঠেই কী খাই, ঠিক আছে। একজন আমাকে কমেন্টে বলেছে যে আমি সেই একটা ভিডিওতে বলেছিলাম যে আমার 2 কেজি ওয়েট কমে গেছে 13 দিনে। তো সেটা দেখে তুমি বলেছিলে যে কী কী খাও দিদি, তোমার diet টা একটু বলো। তো আমি diet সেইভাবে করি না, কিন্তু এই ঘুম থেকে উঠে আমি এই বাসি পেটে লেবু জলটা খাই। জলটা একটু গরম করে নিলে ভালো হয়, কিন্তু আমি ঠান্ডা জলে খেয়ে নিই, একটু ঝামেলা তো। তারপরে খাই ওই আমন্ড, কিশমিশ, কাঁচা চিনে বাদাম বলে মনে হয় এগুলোকে, মানে নর্মাল বাদাম আর কি, কাঁচা বাদাম। তো খেজুরটাও খাই, খেজুরটা একটু মানে ওটা খেয়ে নিয়ে, খেজুর কিংবা খেজুর খেয়ে ওটা যে আগে পরে খাই আর কি। তো আমি তো দৌড়াতে যাই জানো তোমরা, স্পেশালি যে আমাকে কমেন্টটা করেছিলে তার জন্যই শেয়ার করলাম সকালবেলা কী কী খাই। তো আমি আগে খালি পেটেই দৌড়াতে আসতাম, মানে কিছু না খেয়ে, কিন্তু পেটে একটা কিছু থাকলে তাহলে একটা এনার্জি পাওয়া যায় আলাদা, একদমই তো পেটটা খালি থাকে সকালবেলা।
দুজন একসঙ্গে, ঠিক আছে নাও।
আমাদের 2800 কয়েকদিন মধ্যে একটা
12, 13, 14 ছেড়ে দিলে?
জেলখানা একটা টিম ছিল, ওই লাগছে
স্কিপিং কর, করবি তো দু একবার।
আছে না, ভালো হচ্ছে।
বাহ।
পা এই যে তুই যখন পিছিয়ে মারছিস না, রোলিং করে তখন পিঠ এই মারলি, এইরকম মারবি, এই ঘুরতে ঘুরতে পা ঘুরাবি। হ্যাঁ, তখন ওরকম এই যে তো পিছিয়ে মারবি, এই একটা পারবি, এই দিকে বেঁকে যাবে, এইটা মারবি এদিকে বেঁকে যাবে, এইটা মারবি এরকম চলে যাবে। হ্যাঁ হ্যাঁ, এইটা হ্যাঁ, এই এরকম তুই কি ডবল ডবল মারছিলি?
ও মাঠ থেকে বাড়ি এসে মা যতক্ষণে আমার পায়ে বরফ দিয়ে দেয় ততক্ষণে আমি খাই ছোলা আর সবুজ মুগ ভেজানো। এই যে দেখতে পাচ্ছ তোমরা, সবুজ মুগ আর নেই, আবার আনতে হবে। সবুজ মুগটা আমার খেতে অতটা ভালো লাগে না, কিন্তু খুবই উপকারী। আর কাঁঠাল আমি কিন্তু খাই না বলে দিলাম, মানে খাই বলতে একটা দুটো খাই, কিন্তু যে রোজ কাঁঠাল খাই তা ভেবো না। কিন্তু আসলে কাঁঠাল এনেছে বাবা, আজকেই এনেছে। কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে আজকে ওরা টিফিন করবে, আর আমার টিফিন হবে আলাদা, সেটা তোমরা দেখতেই পাবে। তো আবার মা চা করে আনলো। চা আমি রোজ খাই না, কিন্তু আজকে একটু খেতে ইচ্ছা করলো, মুড়ি শুকনো মুড়ির সঙ্গে মিশিয়ে খেলাম ছোলা ওইটুকু। তারপরে স্নান টান করে এখন হচ্ছে আমার সকালের টিফিন। টিফিনে আমি এখন ডালিয়া খাই, তবে রোজ না, রোজ এক জিনিস ভাল লাগে না টিফিনে খেতে। তো ডালিয়াটা আজকে খুব ভালো হয়েছে।
रोज सुबह सुबह माठ खेत बोलते যাচ্ছিলাম, फील्ड में जाके क्या हालत हुआ है अपना।
তো এখন বাজে সকাল 11টা বাজতে 10 মিনিট বাকি। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। Welcome back to my channel Deepika Biswas Vlogs, welcome to new another vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। ওই যে মা, তো আমাদের আজকে জল সংকট দেখা দিয়েছে। জলের ওই মামাটা কালকেও আসেনি না, কালকেও আসেনি, আজকেও আসেনি। তো খাওয়ার মতো জল আছে, জল আসলো ভালো হলো, এই জলে রান্না হবে, আর খাওয়ার যে জল আছে কেনা জল, ওই জল খাওয়া হবে। এখন থেকে ব্লগটা দেখতে থাকো, মানে এখন থেকে থাকো সঙ্গে, ব্লগটা দেখতে থাকো। দেখো আমাদের পেঁপে গাছ কত বড় হয়ে গেছে, দেখেছো? তো এখন আমার স্নান হয়নি, দেখে বুঝতে পারছো বিনুনি করা। আমাদের বাড়ি থেকে অ্যালোভেরা এনে দিতে বললাম মাকে, এনে মাথায় দিয়ে দেবে, তারপরে 1-1.5 ঘন্টা মতো রেখে তারপরে শ্যাম্পু করে স্নান করবো। একটু বাইরে দিয়ে পড়ছে, তখন ঠিক ছিল।
একটা ঢপই ভরা হোক নাকি? একটা খালি না রাখলে আবার কালকেও আসবে তখন জল খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
একটাই ভরা, খাবার জল তো রয়েছে।
আমরা তো আর খাচ্ছি না এটা।
खाने का पीने का पानी जाए।
এই যে Aloe vera, aloe vera,
aloe vera
এই যে অ্যালোভেরা জেল বের করে ফেলেছি, এখন চটকাচ্ছি, তারপরে ছেঁকে নেব। মা আবার ঠামাদের বাড়িতে গেছে, এসে লাগিয়ে দেবে মাথায়। আর এর মধ্যে একটু লেবুর রসও দিয়ে দেবো। এই যে আমার হেয়ার প্যাক একদম রেডি। 50% লেবুর রস আর 50% অ্যালোভেরা জেল। এবার আমি একা একাই অ্যাপ্লাই করবো, কারণ মা এখন আসেনি। এখন 2টো বাজে, 2টোর সময় আমার স্নান কমপ্লিট হলো। তো এবার যাব খেতে। চুল একদম পুরো ভেজা আর টানছি, চুল উঠছে। যাই খেয়ে নিই। আজকে আমার খুব পছন্দের রান্না আলু সিদ্ধ, আলু ভাজা, ডাল আর শাক ভাজাটা অত ভালো লাগে না। এই যে ভাত, এই চালগুলো একটু কেমন যেন মোটা মোটা। শাক ভাজা, আলু ভাজা, আলু সিদ্ধ, লঙ্কা ভাজা দিয়ে মাখা। এখানে আছে মুসুর ডাল, তাই তো? আর এই যে দাদুরা দই এনেছিল, এই দইটা এখন খাওয়ার পর খাবো। গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে সন্ধ্যা 6:45। অনেকদিন পর আজকে দুপুরবেলা ঘুমালাম। দুপুর ঠিক নয়, বিকালই হয়ে গেছিলো। 4টের সময় ঘুমিয়ে 6টায় উঠলাম। এখন মা পুজো দেবে, আর আমি ব্যায়াম করার জন্য চেঞ্জ করে নিলাম। নাইটি পরেছিলাম, নাইটি পরে তো আর ব্যায়াম হয় না। এখন গান চালিয়ে ফাঁকাই ব্যায়াম করবো। পশ্চিম দিকের আকাশটা কি সুন্দর লাগছে, একদম সরু চাঁদ দেখা যাচ্ছে, মেঘের কালারটাও কি সুন্দর। ওই দিকটা আলো আলো, এই দিকটা অন্ধকার অন্ধকার। 7 বাজ গয়া, 7 বাজ কে 4 মিনিট।
ঝরঝর করে নিয়ে পড়তে বসবো।
দুপুরগুলো খুব তাড়াতাড়ি ছোট হয়ে যায় না? আনন্দদায়িনী মা, কিছু বল তুই।
কি বলবো, ওই রুম্পা আরিয়ানের না রুম্পার ভিডিও দেখছিলাম, দিয়ে মনটা খারাপ হয়ে গেল। মানে ওই আরিয়ানের জন্য কষ্ট পাচ্ছে মেয়েটা এত।
জানে কেউ তুমি আরিয়ান রুম্পা কে? সেটাই তো জানি জানে, কিন্তু তোমার বলতে হবে।
অনেকেই জানে, অনেকেই জানে, তোমরা যারা জানো আরিয়ান রুম্পার একটা চ্যানেল ছিল, ভালো আছে এবং থাকবে।
চ্যানেল আছে আরিয়ান ডট রুম্পা,
তো ভিডিও করতো ওরা, খুবই ভালো লাগতো ওদের ভিডিও দেখতে। ছেলেটা খুবই ভালো, হঠাৎ করেই অ্যাক্সিডেন্টে মারা যায়, সেটা অনেক কটা দিনই হয়ে গেল, মানে এক মাস হয়ে গেল।
এক মাসের বেশি।
তো ওদের এই ভিডিও মাঝে মাঝে দেখি তো, আর দেখলে মনটা খারাপ হয়ে যায়।
আমার ব্যায়াম করা হয়ে গেছে, আমি পায়ে একটু ঠান্ডা জল দিলাম। মা রাত্রিবেলা একটু তেলটা দিয়ে দিলাম।
দেবো রসুন তেল গরম করে।
এখন আমি খাবো ভ্যানিলা আইসক্রিম। কালকে বাবা এনেছিল, একটা এক্সট্রা ছিল। দাও তো আইসক্রিমটা, ওই দেখো। আইসক্রিম আমি এমনিতে খাই না, ওইটা।
আইসক্রিম চামচ,
আরে না, ওইটা দাও তো।
নতুন চামচ থেকে ব্যাং ব্যাং বলবে না তো
বলা হলে ভালো লাগে, দেখো
কেমন খেতে?
ভালো। মায়ের বাসন মাজা হয়ে গেছে, দিয়ে এখন এই যে কারেন্ট চলে গেল, ফ্ল্যাশ জ্বালিয়েছি মোবাইলের, ফ্ল্যাশের আলোয় মা এখন জামা কাপড় ভাঁজ করছে। বাবাই কেচে দিয়েছিল নাকি এটা? এই চলে এসেছে। উস রুম মে চালিয়ে মাইয়া, ফ্যান চালিয়ে বসে এই ঘরে। আমার চুল বাঁধা হয়ে গেল, চুল উঠলো?
না না, বেশি ওঠে, অল্পই উঠেছে।
শ্যাম্পু করার সময় ভস ভস করে চুল ওঠে, কিন্তু শ্যাম্পু করার পরে আর
যেগুলো ওঠার উঠে যায়, সেই জন্য সবসময় উঠেই যায়।
সেটাই। তাহলে তুমি রুটি বানাবে তো?
হ্যাঁ, একটু রুটি বানাবো, দুধ ফোটাবো।
তাহলে তোমার কর্ম তুমি করো, আমার কর্ম আমি করি।
হ্যাঁ, তুমি পড়তে বসে যাও, বই নাও। সারাদিন সেইভাবে তোমাদের সঙ্গে কথাই বলিনি আমি আজকে, মানে শরীরও ক্লান্ত লাগছে, ভালো লাগছে না, ঘুম পাচ্ছে। দেখছো চোখ টোখ মনে হচ্ছে একদম নেমে আসছে। আর ওই যে দীপিকা
রুটি
ঘুমে একদম চোখ মনে হচ্ছে কখন শুনবো।
এত ঘুমিয়ে যদি তোমার ঘুম পায়।
কিন্তু আজকে ঘুমিয়েছি দুপুরবেলা, দুপুরে ঘুমাবো না ভেবেছিলাম।
আমার ঘুম পাচ্ছে না, কিন্তু মাথার মধ্যে আজকে কেমন একটা যেন হচ্ছে, ঘুমিয়েছি বলে ঘুমানোর অভ্যাস চলে গেছে না। আমার কি হয়েছিল বলো তো, আজ কালকে ভিডিও এডিট করা ছিল না বা কিছুই করা ছিল না, সেগুলো করছিলাম খাওয়া দাওয়া করে। তো দিয়ে তখন খুব ঘুম পাচ্ছে, যে এমন হয়ে যাচ্ছে, তাও সে কষ্ট করে একবার ঘুমিয়েও পড়েছিলাম মানে 5 মিনিট মতো এক্সপোর্টে বসে। দিয়ে সেই তখন ঘুমটা পাচ্ছিল, তখন ঘুমাতে পারলাম না। মা বললো ঘুমিয়ে নে, কিন্তু আমি বলছি না, আমার যতক্ষণ না কাজটা হবে ততক্ষণ। সেই বিকালবেলা উঠে তখন আর হয় ভিডিও পাবলিক করলে, আপলোড করলে। দিয়ে তখন আবার ঘুমটা কেটে গেল ভিডিওর কাজ করতে করতে। দিয়ে শুয়েছিলাম বলে ঘুমালাম, না ঘুমালেই উচিত ছিল, ঘুমানোই উচিত ছিল, উঠে পড়লে ভালো হতো। জোর করে ঘুমিয়েছি, যখন ঘুম পাচ্ছিল তখন ঘুমিয়ে পড়তে হতো। তো যাই হোক, এখন ভিডিওটা আমার এন্ড করবে। বাবা এখানে বসে আছে। আমি তো মায়ের থেকে এমনি ডার্ক ছিলাম, আরো ডার্ক হয়েছে।
রুটি করলাম, রুটি আর রুটি বলছি, কাঁঠালের টক রুটির টক মানে এক হয়ে গেছে। তো যাই হোক, রুটি আর কাঁঠাল খাওয়া হলো রাত্রিরে আজকে। আর কালকে মিষ্টি ছিল, আর দীপিকা দুধ খেলাম। দুধ আজকে দেয়নি, কালকে দুধটা ছিল।
ডাল ছিল, একটা ডাল দিয়ে খেয়েছি আর একটা খেয়েছি কাঁঠাল দিয়ে।
ও হ্যাঁ, মুসুর ডাল ছিল। আচ্ছা, তো যাই হোক, এবারে শোয়ার পালা। সারাদিনটা ভালোই কাটলো, খারাপ কাটেনি, প্রত্যেক দিনটাই ভালোই কাটে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার নতুন একটা ব্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।